কঙ্কনে কিনা সিদাহি নাম কঙ্কন দাসী, রানী হইল দাসী আর দাসী হইল রানী।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Bullseye Entertainment. আমি সাখাওয়াত সানি আছি আপনাদের সাথে। আর এখন আমি কথা বলবো কাজলরেখা সিনেমাটি নিয়ে, যেটি মুক্তি পেয়েছে এবারের ঈদ উল ফিতরে। মৈমনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত পালা কাজল রেখার উপর ভিত্তি করে নির্মিত মিউজিক্যাল ড্রামা জনার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন গিয়াসউদ্দিন সেলিম। সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া আয়মান, মন্দিরা চক্রবর্তী, শরিফুল রাজ, mithila, ইরেশ জাকের, খায়রুল বাশার, আজাদ আবুল কালাম সহ আরও অনেকে। কাজলরেখা সিনেমাটা সিনেমা হলে গিয়ে দেখবেন কি দেখবেন না এ নিয়ে কিন্তু অনেকেই সংশয়ে আছেন। ইনফ্যাক্ট আমিও ছিলাম। একদিকে সিনেমাটার পরিচালক গিয়াসউদ্দিন সেলিম, যার এর আগে কোনো খারাপ সিনেমা নাই, প্রত্যেকটা সিনেমাই হয়তো ব্যবসা করে নাই, কিন্তু প্রত্যেকটা সিনেমায় কিন্তু তার নিজস্ব জায়গায় নিজস্ব গল্পে গুণে মানে অনন্য। এ একটা দিক ছিল। আবার আরেক দিকে সিনেমার যেসব প্রমোশনাল কন্টেন্ট মুক্তি দেওয়া হয়েছিল সেগুলো দেখে এই ঈদের এই আমেজে সিনেমাটা হলে গিয়ে দেখলে আসলেই ভালো লাগবে কিনা সে নিয়ে আসলে একটা সংশয় ছিল, কারণ ওরকম আকর্ষণীয় লাগছিল না কন্টেন্টগুলো। তো আমিও আসলে সিনেমাটা হলে গিয়ে দেখবো কি দেখবো না একটু সংশয় ছিলাম বই কি। তারপর আলটিমেটলি সিনেমাটা আমি দেখে ফেললাম এবং দেখার পরে আমার অনুভূতিটাই সবিস্তরে আমি ব্যাখ্যা করব। তারপর আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন যে এই সিনেমাটা আপনারা হলে গিয়ে দেখবেন কি দেখবেন না। তো প্রথম যে সবচেয়ে শক্তিশালী দিক আমি এই সিনেমার বলবো সেটা হচ্ছে এই সিনেমার কালচারাল এবং আর্কাইভাল ভ্যালু। মৈমনসিংহ গীতিকা বাংলাদেশের অনেক ঐতিহ্যবাহী আবহমান গ্রাম বাংলার গল্প। এখানে 10টা পালা গান সংকলিত করা হয়েছে, কাজলরেখাও এর মধ্যে অন্যতম। এটা একটা রূপকথা, যেই রূপকথা আপনারা হয়তো লিখিত আকারে যদি পড়ে নাও থাকেন, আপনারা আমি শিওর বিভিন্ন সোর্স থেকে দাদা দাদি, নানা নানি, মা বাবা বা বিভিন্ন জায়গায় হয়তো অনলাইন বিভিন্ন সোর্স থেকে হালকা হালকা ভাষা ভাষা আপনারা পড়েও থাকতে পারেন। ইনফ্যাক্ট ঠাকুরমার ঝুলিতেও বোধহয় এটার একটা সংকলিত বা ছোট্ট করে আকারে এটার একটা গল্প আছে। তো এই গল্পটা খুবই পরিচিত এবং এই ময়মনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত যেসব পালাগান রয়েছে এর প্রত্যেকটাই কিন্তু আবহমান গ্রাম বাংলার অনন্তকাল ধরে চলতে থাকা, শত শত বছর ধরে চর্চিত হওয়া গল্প, জনমানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে চর্চিত কিছু গল্প। এবং এই প্রত্যেকটা গল্পই কিন্তু সিনেমা হওয়ার মতো উপযোগী গল্প, প্রত্যেকটা নিয়েই কিন্তু আলাদা করে সিনেমা হতে পারে। এবং এই গল্পগুলো আমরা একদম আমাদের নিজস্ব, আমরা ওন করি এই গল্পগুলো। এই গল্পগুলো নিয়ে অবশ্যই সিনেমা হওয়া উচিত এবং এই সব গল্প নিয়ে সিনেমা বানানোর মতো এই সময়ের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বড় যোগ্য পরিচালক হচ্ছেন গিয়াসউদ্দিন সেলিম। কারণ তার মধ্যে যেই পরিমাণ দক্ষতা, শিক্ষা, যোগ্যতা, রিসার্চ করার মতো মনোমানসিকতা একমাত্র তার মধ্যেই আছে। এবং এত অল্প বাজেটের মধ্যে, এত সীমিত বাজেটের মধ্যে সেই কয়েকশো বছর আগের সেই সংস্কৃতিটাকে নিখুঁতভাবে ফুটিয়ে তোলার মতো যোগ্যতাও কিন্তু গিয়াসউদ্দিন সেলিমেরই আছে। কয়েকশো বছরের পুরনো যে ঐতিহ্যগুলো, আমাদের যে আবহমান গ্রাম বাংলার যেসব চর্চিত জীবনযাত্রা, আচার আচরণ, বাসন কোসন, পোশাক আশাক সবকিছুকে তিনি যত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন, এটার আর্কাইভাল ভ্যালু কিন্তু অনেক বেশি, অনেক সমৃদ্ধ একটা সিনেমা এটা হয়েছে। যে সিনেমাটা নিয়ে ভবিষ্যতে হয়তো যারা ফিল্ম লাইনে পড়াশোনা করবেন, যারা বাংলাদেশি সিনেমা নিয়ে স্টাডি করবেন বা বাংলাদেশি কালচার নিয়ে স্টাডি করবেন, তাদের জন্য কিন্তু একটা বড় রেফারেন্স পয়েন্ট হয়ে থাকবে এই সিনেমাটা, কারণ সেই সংস্কৃতিগুলো অনেক নিখুঁতভাবে সিনেমায় উপস্থাপিত হয়েছে। এরপরে আমি যেই পজিটিভ দিকের কথা উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে এই সিনেমার জন্য যে লোকেশনগুলো বাছাই করা হয়েছে সেগুলো কিন্তু অসাধারণ ছিল। কামরুল হাসান খসরুর ক্যামেরায় এই লোকেশনগুলো চমৎকারভাবে বড় পর্দায় ধরা দিয়েছে। সবকটা লোকেশন আমাদের দেশের মধ্যেই কিন্তু অনেকটাই আনএক্সপ্লোর্ড মনে হয়েছে, যে জায়গাগুলোতে আধুনিকতার ছোঁয়া এখনও লাগে নাই, সে কারণেই ব্যাপারগুলো খুব বিশ্বাসযোগ্য হয়েছে। পাহাড়ি অঞ্চল, ভিতরে জঙ্গল, নদী নালা, সাগর, এই জায়গাগুলো আসলে দেখতে খুবই সুন্দর লেগেছে। চমৎকার সিনেমাটোগ্রাফি হয়েছে এবং যে আবহ সঙ্গীতের ব্যবহার ছিল, সাউন্ড ডিজাইন যেভাবে করা হয়েছে, এই প্রত্যেকটা জিনিসের কারণে যে একটা অ্যাম্বিয়েন্স, একটা অরা ক্রিয়েট হয়েছে, সেটা আপনাকে সেই শত শত বছর আগে নিয়ে যেতে পারবে। তো এটা সিনেমার অনেক বড় একটা পজিটিভ পয়েন্ট। এই সিনেমার টেকনিক্যাল অ্যাসপেক্ট কিন্তু খুবই খুবই স্ট্রং। এরপরে সিনেমার যে পজিটিভ দিকের কথা আমি উল্লেখ করতে চাই সেটা হচ্ছে যে কিছু কিছু অভিনয় শিল্পীর অভিনয় কিন্তু আমার কাছে দুর্দান্ত লেগেছে। তার মধ্যে আমি প্রথমেই বলবো যে শরিফুল রাজ, তিনি আসলে যেই চরিত্রেই তাকে দেওয়া হোক না কেন তিনি কত চমৎকারভাবে সেই চরিত্রগুলোর মাঝখানে মিশে যেতে পারেন। এখানে তার চরিত্রের দুইটা সময়ের দেখানো হয়েছে, তার মধ্যে একটা ছিল একটু অল্প বয়স্ক সময়, যখন তিনি একদম মৃতপ্রায় হয়েছিলেন, তাকে সেবা শুশ্রূষা করে সারিয়ে তোলেন কাজলরেখা। তো ওই সময় তার একটা যে লুক ছিল শেভ করা, একদম কমপ্লিট শেভ করা একটা লুক, চুলা একটু ছোট ছিল, সেই সময় তার একটা লুক বা ম্যানারিজম ছিল। তার পরবর্তীতে আরও পরিণত বয়সের অবস্থায় তাকে দেখানো হয়, যেখানে তার চুল টুল আরও বড়, দাঁড়িয়ে আছে তার, ওই সময় তার চরিত্র একটু ভারিক্কে আসে। তিনি প্রত্যেকটা জায়গায় খুব নিখুঁতভাবে তিনি ফুটিয়ে তুলতে পারেন এবং চরিত্রের প্রয়োজনে তিনি তার বিভিন্ন ধরনের যে লুকের ট্রান্সফরমেশন আনেন, সেটা শুধু এই সিনেমাই না, তার বাকি সিনেমাগুলোর মধ্যেও কিন্তু সেটা আপনারা দেখতে পাবেন। তো তার এই ভার্সেটাইলিটিটা আসলে চমৎকার, আসলে খুব ভালো লাগার মতো। এবং এই সিনেমায় যে ধরনের ভাষা ব্যবহার করা হয়েছে, যে অ্যাকসেন্ট ব্যবহার করা হয়েছে, সেটাও তিনি চমৎকারভাবে আয়ত্ত করতে পেরেছেন। তারপর আমি বলবো সাদিয়া আয়মানের কথা, যিনি কাজলরেখার কিশোরী অবস্থাটাকে রূপায়িত করেছেন, চমৎকার লেগেছে তাকে। তার মধ্যে যে কিশোরী সুলভ চপলতা ছিল, চঞ্চলতা ছিল, সরলতা ছিল, এই ব্যাপারগুলো সাদিয়া আয়মান তার এক্সপ্রেশনের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন। এরপরে ইরেশ জাকের, যিনি কাজলরেখার বাবার চরিত্রে অভিনয় করেছেন, তার চরিত্রেও তিনি খুব ভালো অভিনয় করেছেন। এরপরে আমি বলবো যে আজাদ আবুল কালামের কথা, যিনি সিনেমার অনেকগুলো ছোট্ট ছোট্ট চরিত্রে প্লে করেছেন, ছোট ছোট চরিত্র খুবই ইন্টারেস্টিং লেগেছিল। তার প্রত্যেকটা চরিত্রে তার অভিনয় আলাদা আলাদা রকম ছিল এবং খুবই ভালো লেগেছিল, একটু মিস্টেরিয়াস, একটু মজা দেওয়ার মতো ছিল, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। বাট সব কিছু ছাপিয়ে এই সিনেমার বেস্ট পারফর্মার ছিলেন সারপ্রাইজিংলি mithila, যিনি কঙ্কন দাসীর ভূমিকা অভিনয় করেছেন। এবং আপনারা যারা সিনেমাটা দেখেছেন I think সবাই এটা স্বীকার করতে বাধ্য হবেন যে সিনেমার অভিনয় শিল্পীদের মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং ক্যারেক্টার তো তার ছিলই এবং সবচেয়ে বেস্ট পারফরমেন্স তারই ছিল। প্রত্যেকটা জায়গায় তার চরিত্রের প্রতি যে ঘৃণাটা জন্ম নেবে সেরকমই একটা পারফরমেন্স তিনি দিয়েছেন। সো আসলে mithila র একটা সেকেন্ড ইনিংস চলছে আমি বলবো। মাইশেল অ্যালেন স্বপনের পর থেকে আসলে তাকে অভিনেত্রী হিসেবে দর্শক নতুন করে চিনছে। আশা করি সামনের দিনগুলোতে তিনি এভাবে আমাদেরকে চমকে দিতে থাকবেন, আরও দুর্দান্ত কিছু পারফরমেন্স তিনি উপহার দেবেন। সবশেষে আমি বলবো সিনেমার গানের কথা। গানগুলো নিয়ে এর আগে প্রিভিউতে আমি একটা কথা বলেছিলাম যে গানগুলো ইউটিউবে রিলিজ পাওয়া হয়েছে, কোনো গানই হয়তো সেরকম করে ক্যাচি বা পপুলারাইজড হয় নাই, সেটা সত্য। কিন্তু গানগুলো আলাদা আলাদাভাবে দেখেছিলাম, যেহেতু এটা একটা মিউজিক্যাল সিনেমা এবং মিউজিকটা বা এই গানগুলো সিনেমার একটা প্লট লাইন হিসেবে বা স্টোরি এলিমেন্ট হিসেবে ব্যবহৃত হয়েছে, যেটা সিনেমার একটা অবিচ্ছেদ্য অংশ, সেজন্যই হয়তো আলাদাভাবে গানগুলো দেখে অতটা বেশি ফিল হয় না। কিন্তু সিনেমাটা দেখার সময় গানগুলো যখন বাজছে বা দেখছি তখন কিন্তু গানগুলো অনেক ভালো লাগে, অন্য ধরনের একটা অরা সৃষ্টি হয়। এবং এই সিনেমার মাধ্যমে বাংলাদেশের যে মিউজিক্যাল একটা জনরা, সেই রূপবান সিনেমার মাধ্যমে যেটা ইন্ট্রোডিউসড হয়েছিল আমার জানা মতে, সে খুব পপুলার একটা জনরা আবারও এই সময়ে এসে গিয়াসউদ্দিন সেলিম আমাদের উপহার দিলেন। আশা করি এরকম মিউজিক্যাল সিনেমা আরও হবে। সো গানগুলো আসলে সিনেমার মধ্যে শুনতে খুবই ভালো লেগেছে। এখন যদি সিনেমার নেগেটিভ আসপেক্টের কথা আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে এই যে এত ভালো ভালো দিকের কথা বললাম, যে লোকেশন অনেক সুন্দর, আবহ সঙ্গীত ভালো লাগছে, অভিনয় শিল্পীদের অভিনয় ভালো ছিল যাদের কথা বললাম, তারপরও আমার কাছে মনে হয়েছে যে সিনেমার মধ্যে আবেগের একটু অভাব ছিল। আবেগের অভাব বলতে এই যে গল্পটা, আপনারা হয়তো অনেকেই গল্পটা জানেন, ভাষা ভাষা হিসেবেও জানেন, তো এই যে এলিমেন্টসগুলো গল্পের মধ্যে যেসব ঘটনা ঘটছে, যে একটা কিশোরী মেয়েকে বনবাসে রেখে দেওয়া হচ্ছে, বাবা তাকে এখানে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসছেন, তারপরে তিনি একজনকে সূচ রাজাকে সুস্থ করে তুলছেন তার ডেডিকেশনের মাধ্যমে, তারপরেও সেই সূচ রাজাকে একটা কঙ্কন দাসীর ধোকার কারণে তিনি হয়ে গেলেন দাসী, রানী থেকে তিনি দাসী হয়ে গেলেন এবং দাসী হয়ে গেল রানী। তারপরে ঘটনাচক্র আরো অনেক কিছু ঘটছে, তাকে আবারও বনবাসে পাঠানো হচ্ছে, ঘটনাচক্রে তার আপন ভাইয়ের সাথে তার বিয়ে হয়ে যাচ্ছে। এরকম এত চমকপ্রদ ঘটনাগুলো সিনেমার মধ্যে কিন্তু ওরকম চমক সৃষ্টি করতে পারছে না। যে আবেগগুলো ফোটার কথা ছিল সে আবেগগুলো কিন্তু আসছে না। আমি আমার স্ত্রীর মাধ্যমে জানতে পেরেছি তিনি গ্রামে বড় হয়েছেন, আমি তো শহরে বড় হয়েছি। তো তিনি যখন তার ছোটবেলায় ছিলেন, যখন তার গ্রামে সেরকম করে ইলেকট্রিসিটিও পৌঁছায় নাই, তো তিনি আমাকে বললেন যে তার ছোটবেলায় তার উঠানের উপরে, মানে সন্ধ্যাবেলা হলেই ঈশান নামাজের পর বা পরে একটা পালা গানের আসর হতো, পুঁথি পাঠ বা পালা গানের এরকম সুর করে করে যে গল্প বলা, সেখানে কিন্তু এই মৈমনসিংহ গীতিকার গান বা বিষাদ সিন্ধুর যে ঘটনা, হাসান হোসেনের মৃত্যুর ঘটনা, কারবালার প্রান্তরের ঘটনা, এরকম অনেকগুলো ঘটনা এরকম কেউ না কেউ দাদি নানি এরকম বয়স্ক লোকজন সুন্দর করে পাঠ করতেন, সুর করে করে এই গল্পগুলো বলতেন। তো তার ভাষ্য মতে ছোটোবেলায় তিনি যখন গল্পগুলো শুনতেন, আশেপাশের যারা দর্শক ছিলেন তাদের মানে বিভিন্ন মজার দৃশ্যে তারা হাসছিলেন বা বিভিন্ন ট্র্যাজিক দৃশ্যে তাদের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, তারা কান্নায় ভেসে যাচ্ছেন। এতটাই কিন্তু শক্তিশালী গল্পগুলোর এলিমেন্টগুলো, এই ইমোশনগুলো। তো সিনেমার মতো এত বড় ক্যানভাসে যখন জিনিসগুলো আসলো তখন কিন্তু জায়গাগুলো তো ওরকম ধাক্কা লাগলো না। এত সারপ্রাইজিং এলিমেন্ট আছে প্লটের মধ্যে, কিন্তু কোনোটাই কিন্তু ওরকম করে চমক সৃষ্টি করতে পারলো না। এর জন্য আসলে বলবো যে বিভিন্ন সিচুয়েশনগুলোর মধ্যে যে ড্রামা, যতটুকু ইমোশন এবং ড্রামা উঠে আসার দরকার ছিল সেটার একটু অভাব ছিল। এবং আরেকটা বড় প্রবলেম ছিল যে কাজলরেখা চরিত্রে, মূল চরিত্রে যিনি অভিনয় করেছেন, ছোট চরিত্রটাতে তো মানে কিশোরী চরিত্রটাতে তো সাদিয়া আয়মান করেছেন, তিনি ঠিকঠাকই করেছেন, কিন্তু তার পরিণত বয়সটাকে যিনি রিপ্রেজেন্ট করেছেন মন্দিরা চক্রবর্তী, যেটা তার প্রথম সিনেমা ছিল, তার এক্সপ্রেশন অভিনয়ের মধ্যে না আমার কাছে যেটা মনে হয়েছে যে গভীরতার একটু অভাব ছিল। তাকে দেখতে ভীষণ আকর্ষণীয় লেগেছে, এটা অস্বীকার করার কোনো অবকাশ নাই। এই কাজলরেখা চরিত্রটার জন্য যে ধরনের ফিজিক্যাল ফিচার্স দরকার ছিল, পান পাতার মতো মুখ, দীঘল কালো চুল, এরকম সুন্দর দেহসৌষ্ঠব, প্রত্যেকটা জিনিস কিন্তু তার মধ্যে ছিল। কিন্তু পাশাপাশি তার চরিত্রটার মধ্যে যে ধরনের গভীরতা, উদাসীন একটা ভাব, কষ্টের মধ্যে আছেন তিনি, তার নিজের ঘরের মধ্যেই, তার স্বামীর ঘরেই তিনি নির্যাতিত হচ্ছেন, টর্চার্ড হচ্ছেন, তাকে বনবাসে পাঠানো হচ্ছে, তার ভাইয়ের সাথে বড় অধর্মের ব্যাপার, বিয়ে হয়ে যাচ্ছে, এই জায়গাগুলোতে তার যেরকম ডেপথ থাকার কথা ছিল এক্সপ্রেশনের মধ্যে, সেটা আমি আসলে পাই নাই। ইনফ্যাক্ট যে অ্যাকসেন্ট, যেই আঞ্চলিকতা দেখানো হয়েছে সিনেমাতে, যেটা বাকি চরিত্রগুলো খুব সুন্দরভাবেই রপ্ত করতে পেরেছেন, সেই অ্যাকসেন্টটাও কিন্তু তিনি পুরোপুরি পারফেক্টলি রপ্ত করতে পারেন নাই, কিছুটা আধুনিকতা চলে এসেছে। সো আমি বলবো যে তিনি চরিত্রটার জন্য হয়তো লুক অনুযায়ী খুব পারফেক্ট একটা কাস্টিং ছিলেন, কিন্তু অভিনয়ের জন্য তাকে আরেকটু পলিশড হওয়া দরকার ছিল, যেটা গিয়াসউদ্দিন সেলিমের সিনেমা একটু সারপ্রাইজিংই বটে, কারণ এর আগে কিন্তু তিনি বলতে গেলে আনকোরা নতুন অ্যাক্ট্রেসদের নিয়েই কাজ করেছেন। মনপুরার মধ্যে মিলি ছিলেন, যিনি এতটা তো দক্ষ অ্যাক্ট্রেস ছিলেন না, কিন্তু কত একটা দারুণ কালজয়ী একটা সিনেমা তিনি উপহার দিয়েছেন। পরিমণি, যার কাছে কেউ কোনোদিন অভিনয় এক্সপেক্টই করে নাই, তার মাধ্যমে তিনি তাকে দিয়ে স্বপ্নজালে কি দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়েছেন। ইনফ্যাক্ট তার যে লাস্ট সিনেমাটা পাপপুণ্য, সেখানে যে শাহনাজ সুমি ছিলেন, সেও কিন্তু নতুন অ্যাক্ট্রেসই ছিলেন, কিন্তু তারও কিন্তু পারফরমেন্স যথেষ্ট আবেগ জন্ম দিতে পেরেছিল। তো তার এই সবকটা সিনেমা, তার আগের সবকটা সিনেমা থেকে কিন্তু কাজলরেখা অনেক বেশি সমৃদ্ধ একটা প্রজেক্ট এবং সবচেয়ে বড় প্রজেক্ট, এবং সেই প্রজেক্টের মূল আকর্ষণই কিন্তু ছিল কাজলরেখা। সেখানে কিন্তু কাজল রেখার মতো একটা আইকনিক চরিত্রে পারফরমেন্সটাও কিন্তু সেরকম আইকনিক হওয়া উচিত ছিল। তো সেখানে কিন্তু পারফরমেন্সটার মাধ্যমে মন্দিরা কিন্তু অতটা আইকনিক হয়ে যেতে পারেন নাই বলে আমার মনে হয়েছে। সো তার এই অভিনয়টাই হয়তো বা বিভিন্ন সিচুয়েশনে যে ড্রামাটা আসা উচিত ছিল সে ড্রামাটা সেভাবে ফুটে উঠতে পারে নাই বলেই সিনেমাটা হয়তো ওরকম মনে লঙ্গার লাস্টিং ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে নাই। আমি জানি না ভবিষ্যতে সিনেমাটা আবারও দেখলে কেমন ফিল হবে। তো এখানে আমি কিছু কিছু রিভিউ দেখলাম, রিটেন রিভিউ বলেন বা ভিজুয়াল রিভিউ বলেন, সেখানে কেউ কেউ বলছেন যে সিনেমাটা আসলে এলিট ক্লাসের দর্শকদের জন্য, সাধারণ দর্শকদের জন্য না। যারা একটু শিক্ষিত উচ্চমার্গীয় দর্শক আছেন তারা হয়তো এই সিনেমার মর্মার্থ উপলব্ধি করতে পারবেন, একদম ম্যাস পিপল এটা হয়তো সেভাবে করে কানেক্ট করতে পারবেন না। I strongly disagree with that, কারণ এই ময়মনসিংহ গীতিকাটা কিন্তু শত শত বছর ধরে এলিট ক্লাসের লোকজনদের দ্বারা চর্চিত হয়ে আসছে না। এটা কিন্তু আবহমান গ্রাম বাংলার একদম খেটে খাওয়া সাধারণ মানুষের জীবনযাত্রার সাথেই একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে আছে বহু কাল ধরেই। সো এই গল্পটা কিন্তু এলিট ক্লাসের লোকজন না, ম্যাস পিপলই কিন্তু ওন করে, যারা এই গল্পটা তাদের জন্যই বানানো উচিত ছিল এবং তাদেরই সবচেয়ে বেশি উপভোগ করার কথা ছিল। কিন্তু কই সিনেমা হলে কি আপনারা কোনো সাধারণ দর্শকদের দেখতে পাচ্ছেন? এমনিতেই তো দর্শক খুব একটা বেশি নাই, সিনেমাটা হলে অত বেশি দর্শক যাচ্ছে না, কিন্তু সাধারণ দর্শক কিন্তু সিনেমাটা দেখছে না। তো এটা কিন্তু সিনেমার সফলতা বলা যায় না। হ্যাঁ, নির্মাণ শৈলী, কালচারাল ভ্যালু দিক থেকে সিনেমাটা অনেক সমৃদ্ধ, কিন্তু এই যে ইমোশনের জায়গাটা, এটা কিন্তু সাধারণ দর্শকদের ইমোশনে নাড়া দেওয়ার মতো একটা গল্প। তো সিনেমাটাও সেরকম হওয়া উচিত ছিল বলে আমার বিশ্বাস। সো আমাকে যদি কনক্লুশন টানতে বলেন তাহলে বলবো যে সিনেমাটা হয়তো, আবারও বলছি যে সাংস্কৃতিক দিক থেকে অনেক সমৃদ্ধ একটা সিনেমা। গিয়াসউদ্দিন সেলিমের আগের যতগুলো সিনেমা হয়েছে তার দিক থেকে কন্টেন্ট বিচারে সবচেয়ে সমৃদ্ধ সিনেমা, কিন্তু আবেগের জায়গাটা বললে এ পর্যন্ত গিয়াসউদ্দিন সেলিমের আমার মতে সবচেয়ে দুর্বল সিনেমা। কারণ তার আগের যে কটা সিনেমা ছিল সব কয়টাই কোনো না কোনোভাবে আমার মনটাকে ছুঁতে পেরেছে। তো কাজলরেখা সিনেমাটা নির্মাণ শৈলীর দিক থেকে হয়তো আমার কাছে আমাকে মুগ্ধ করেছে, কিন্তু যে সিনেমার যে কোর ইমোশনের জায়গাগুলো, চরিত্রের যেসব ঘটনা ঘটছে সে ঘটনাগুলো আমাকে খুব একটা বেশি স্পর্শ করতে পারে নাই। এই জন্য আবেগের জায়গাটা থেকে সিনেমাটা দুর্বল। তারপরও আমি বলবো যে সিনেমাটা অবশ্যই যাদের সুযোগ আছে, যাদের কাছাকাছি এই হলগুলোতে এই সিনেমাটা চলছে, তাদের অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখা উচিত। তারপরও এই আবেগের জায়গাটা মাথায় রেখে যাবেন, এক্সপেকটেশন রেখে যাবেন। এটা আমার মতামত, আপনাদের কাছে ভিন্ন লাগলেও লাগতে পারে, জানি না। তারপর আমি সিনেমাটা সবাইকে দেখার জন্য অনুরোধ করব যে এটা খুবই স্পেশাল সিনেমা আমাদের দেশি সিনেমার কনটেক্সটে। সো অলরেডি যদি আপনারা সিনেমাটা দেখে থাকেন তারা আমার এই কথাগুলোর সাথে কতটুকু একমত প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।